বেদে সম্প্রদায় বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং বৈচিত্র্যময় জনগোষ্ঠী। তাদের জীবন ও জীবিকা অনেকটা ভ্রাম্যমাণ এবং প্রকৃতির উপর নির্ভরশীল। তাদের জীবন অনেকটাই ভ্রমণ নির্ভর, কারণ তারা সাধারণত স্থায়ীভাবে কোনো এক জায়গায় বসবাস করে না। তারা বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে গিয়ে অস্থায়ী ক্যাম্প স্থাপন করে। বেদেদের বাসস্থান সাধারণত নৌকায় অথবা তাঁবুতে হয়। নৌকাকে তারা স্থানান্তরিত বাসস্থান হিসেবে ব্যবহার করে, যা তাদের অস্থায়ী বাড়ি হিসেবে কাজ করে। এছাড়াও যখন তারা স্থলভাগে থাকে তখন তাঁবুতে আশ্রয় নেয়। প্রযুক্তির কল্যাণে তারা এখন এই তাঁবুগুলোতেও সৌরবিদ্যুতের ব্যবহার করতে পারছে।
পিছন থেকে আসতেছে তো।
বেদে সম্প্রদায়ের জীবিকার একটি বড় অংশ জলজ জীবনের সাথে সম্পর্কিত। তারা মাছ ধরে, সাপ ধরে এবং অন্যান্য জলজ পণ্য সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। বেদে সম্প্রদায়ের সাপের খেলা দেখানোর বিশেষ কৌশল রয়েছে, যা তাদের আয়ের একটি বড় উৎস।
দৌড় দাও।
এছাড়া তারা স্থানীয় জনগণের জন্য সাপের কামড়ের চিকিৎসাও করে। বেদেরা বিভিন্ন ঔষধি গাছপালা সংগ্রহ করে এবং সেগুলো থেকে তৈরি ঔষধ বিক্রি করে। এখানে সাপদের নিয়মিত নদীর জলে গোসল করানো হচ্ছে, যা সাপদের শরীর নানা ধরনের রোগ ব্যাধি থেকে মুক্ত রাখে।
আমাদের দেশের বাড়ি সিরাজগঞ্জ জেলা, কেউ আছে গাইবান্ধা, কেউ আছে রংপুর, কেউ আছে জামালপুরে, বিভিন্ন জায়গার লোক আছে।
হ্যাঁ,
আমরা
সরকার আপনাদের বাড়িঘর দেয়নি?
সরকার বাড়িঘর অনেক জায়গায় যার যার জেলায় তার তার ওই গুচ্ছ গ্রাম করে দিছে।
হ্যাঁ
তো আমি পাই নাই, আমাদের এলাকায় আমি পাই নাই বা চেয়ারম্যানদের কাছে যাই নাই।
হ্যাঁ
তো গুচ্ছ গ্রাম অনেক জায়গায় দেয়, কিন্তু বাড়িঘর যদিও বা পায়া থাকি, অনেকেই পাইছে, আমরা দেখছি তো সরকার দিচ্ছে ভালো, হ্যাঁ খুব ভালো পজিশন করে দিচ্ছে সরকার, এবারকার সরকার খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, না সরকার দিচ্ছে, ভূমিহীনদের তো দিচ্ছে। হ্যাঁ
কিন্তু আমাদের আমরা পাই নাই, আমাদের যেমন চারটা বাচ্চা মনে করেন পাই নাই, বা আমাদের বাচ্চা গাড়ি নিয়ে ভালো পরিবেশ পরিচ্ছন্ন না হলে পরে আমরা একটু ওই বাসস্থান নিতাম, কিন্তু আমাদের কর্ম করে খাওয়ার মতন আর কি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, নাই।
ধরেন বাড়ি একটা সরকার দিছে আমাকে, কিন্তু আমি যে পেশা করে খাই
আবার এই পেশা তো এই পেশা তো আবার এই পেশা তো আগে ভালো ছিল, এখন তো একটু মনে হয়।
এখন একটু নর্মাল হয়ে গেছে।
হ্যাঁ
এখন যেমন সাপ ধরি, সাপ ধরে যেমন খেলা দেখতাম বাজারে আগে, কিন্তু এখন বাজারে একটু কম খেলা দেখায়, বরঞ্চ ওই সাপ নিয়ে যায় জায়গায় জায়গায় সাহায্য তুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ধরেন আপনাদের কাছে যা বললাম ভাই কিছু খাওয়ার জন্য দেন, দশ টাকা দিলেন বা বিশ টাকা দিলেন, এরকম ধরনের বাজারে কালেকশনও করি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
প্লাস এক বাড়িতে সাপ যদি ঢোকে সেই বাড়িতে আমরা যা উদ্ধার করে নিয়ে আসি ছেলে মেয়ে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের পূর্বপুরুষ থেকেই এই পেশাতেই।
হ্যাঁ, পূর্বপুরুষের থেকে এইগুলা পেশা।
আগে তো নদীর ধার দিয়ে আপনারা ঘোরাফেরা করতেন।
থাকতাম নদীর ধার দিয়ে, এখন তো জায়গা সব ভরাট হয়ে গেছে, অনেক জায়গায় থাকা যায় না।
হ্যাঁ,
এখন বিল্ডিং তুলছে, অনেক জায়গায় প্রতিষ্ঠান করছে, যার কারণে আমরা অনেক জায়গায় থাকতে পারি না। ধীরে ধীরে আর কি আমাদের জায়গাটাগুলো আটক হয়ে আসতেছে, মানে ছোট হয়ে আসতে আসছে আর কি।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আর আগের মতন এরকম ব্যবসা নেই, তবু এখনও টিকে আছি, হাল ধরে আছি, জীবনটাকে তো চালায় নিয়ে যেতে হবে।
হ্যাঁ।
বেদে সম্প্রদায়ের সামাজিক জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক হল তাদের পারস্পরিক সহযোগিতা এবং ঐক্য। তারা নিজেদের মধ্যে ঘনিষ্ঠ সামাজিক বন্ধন বজায় রাখে এবং বিভিন্ন উৎসব ও আচার অনুষ্ঠান একসাথে পালন করে। বেদে সম্প্রদায়ের জীবন ও জীবিকার অনেক চ্যালেঞ্জ রয়েছে। তাদের বসবাসের অনিশ্চয়তা, আর্থিক অসচ্ছলতা, শিক্ষা ও স্বাস্থ্যসেবার অভাব তাদের জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলে। শিশুগুলো গরম ভাত সাথে মাংসের তরকারি পেয়ে খুশিতে আত্মহারা। তাঁবু নির্মাণের জন্য বাঁশ, কাপড় বা প্লাস্টিকের শিট ব্যবহার করা হয়, সাধারণত হালকা করার জন্য, যাতে সহজেই এক স্থান হতে অন্য স্থানে বহন করা যায়। বৃষ্টি, সূর্যের তাপ ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ থেকে সুরক্ষা দেওয়ার জন্য তাঁবুগুলো তৈরি করা হয়। বেদে সম্প্রদায়ের এই বৈচিত্র্যময় জীবনযাত্রা এবং তাদের স্বতন্ত্র সংস্কৃতি বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ।